আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব সরল দৈব নমুনায়ন কি এবং সরল দৈব নমুনায়নের সুবিধা অসুবিধা লিখো। তো প্রথমে আমরা জানব সরল দৈব নমুনায়ন কি। যে নমুনায়ন পদ্ধতিতে তথ্য বিশ্বের প্রতিটি এককের নমুনায় অন্তর্ভুক্ত হওয়ার স্বাধীন ও সমান সম্ভাবনা থাকে তাকে সরল দৈব নমুনায়ন বলা। তাহলে কোনো নমুনায়ন পদ্ধতিতে তথ্য বিশ্বের সমগ্র মান তথ্য বিশ্বের সমগ্র বলতে পারো অথবা তথ্য বিশ্ব বলতে পারো, প্রতিটি এককের নমুনায় অন্তর্ভুক্ত হওয়ার যে স্বাধীনতা এবং সমান হওয়ার সম্ভাবনা থাকে তাকে বলা হয় কি? সরল দৈব নমুনায়ন বলা হয়। এবং নির্বাচিত নমুনাকে বলা হয় সরল দৈব নমুনা বলা হয়। তো তোমাদের যদি নমুনা বলে তখন আমরা এটুক দিব, আর নমুনা যদি বলে তখন এটুক দিব। তো অবশ্যই এটুক শিখে রাখবে যখন যেটা কোশ্চেনে বলে। এখন আমরা শিখব এগুলো সুবিধা অসুবিধা। তো সরল দৈব নমুনার সুবিধা অসুবিধা আলোচনা করা হলো। সুবিধাগুলো কি কি? সরল দৈব নমুনায়নে তথ্য বিশ্বের প্রত্যেকটি এককের নমুনার অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা সমান থাকে, তাই এই নমুনায়নে ব্যক্তিগত পছন্দের কোনো ঝুঁকি নেই, ফলে নমুনাটি সমগ্রকের প্রতিনিধিত্বকারী হয়ে থাকে। দুই নম্বর হলো এই দৈব নমুনায়নে সমগ্রকের পরিমাণগুলো প্রাক্কলন করা হয় বা করা যায় এবং সমগ্রকের উপাদানগুলো সমজাতীয় হলে এই পদ্ধতিতে ছোট আকারের নমুনা চয়ন করে ভালো ফলাফল পাওয়া যায়, এতে ব্যয় ও সময় কম লাগে। আর অসুবিধাগুলো কি কি তোমার? সরল দৈব নমুনা নির্বাচনের জন্য নমুনা কাঠামো প্রয়োজন হয়। সঠিক ও আধুনিক নমুনা কাঠামো সবসময় পাওয়া যায় না, ফলে এই নমুনার পদ্ধতি সবসময় যথোপযোগী যুক্ত হয় না। দুই নম্বর হলো নমুনা এককগুলো বিস্তৃত এলাকায় সরিয়ে ছিটিয়ে থাকে। এই পদ্ধতিতে নমুনা সংগ্রহ করতে অর্থ ও কী হয় সময় বেশি প্রয়োজন হয়, কারণ সরিয়ে ছিটিয়ে থাকে, এগুলো আবার গোছাতে সময় লাগে। এ নমুনা নমুনার আকার যথেষ্ট বড় না হলে নমুনা এককগুলো সমগ্র এককগুলোর প্রতিনিধিত্বকারী নাও হতে পারে, ফলে নমুনা হতে প্রাপ্ত প্রাক্কলন যথার্থতা হারিয়ে ফেলে। এটুক দিলে হয়ে যাবে তোমাদের, ঠিক আছে।